Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি এক বাটি চিড়া ও পাকা আম দিয়ে ভীষণ টেস্টি, খুব মজাদার, স্বাস্থ্যকর একটি নতুন রেসিপি, যা খেতে সত্যি খুব ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের। এটা breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা টিফিনেও বানিয়ে দিতে পারেন। খেতে যতটা ভালো লাগে ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী, আর বানানো ততটাই সহজ। এর জন্য নিয়েছি একটা গোটা পাকা আম। আমটাকে প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। যত মিষ্টি পাকা আম নেবেন এটা ততটাই খেতে ভালো লাগবে। আগেই মনে করে দিই, আমি কিন্তু আপনাদের সাথে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি, যেগুলো খেতে খুব ভালো হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সেই সমস্ত রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আমটা এইভাবে কেটে নিলে পিসগুলো খুব ছোট ছোট হয়ে যায় আর পেস্টটাও একদম স্মুথ তৈরি হয়ে যায়। এবার আমের পিসগুলো গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিলাম। এই সময় কিন্তু কোনো প্রকারের জল ব্যবহার করব না, একদম গাঢ় গাঢ় পেস্টটা বানিয়ে নিয়েছি। পেস্টটা সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। এবার নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া। চিড়াটাকে প্রথমে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আজ কিন্তু পাকা আম ও চিড়া দিয়ে তেল ছাড়া নিরামিষ রেসিপি শেয়ার করছি, তাই এটা অনায়াসে নিরামিষের দিনেও বানিয়ে খেতে পারবেন। এবার চিড়াটা ভালোভাবে জল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের খোসা ছাড়িয়ে দানাটা দিয়ে দিলাম। সাথে হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করছি। এবার এটা পেস্ট বানিয়ে নেব। এলাচটা দিলে খেতে খুব ভালো হয়, ফ্লেভারটা খুব ভালো আসে। তবে যদি এলাচ পাউডার থাকে সেটাও ব্যবহার করতে পারেন, আর যদি এলাচ না থাকে তাহলে অল্প পরিমাণ মৌরি অ্যাড করে দেবেন। একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা যদি বানাতে আপনাদের অসুবিধা হয় তাহলে আরও কিছুটা দুধ বা জলের ব্যবহারও করতে পারেন। এবার ছোট্ট একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল আর সাথে দিয়ে দিচ্ছি চিঁড়ার পেস্ট। যেই মিক্সিং জারের মধ্যে চিড়ার পেস্টটা বানিয়েছিলাম ওর মধ্যে আরও দু টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে জল আর চিড়ার পেস্ট ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিড়ার পেস্টটা যেহেতু খুব গাঢ় ছিল তাই অবশ্যই কিন্তু জলটা ব্যবহার করবেন, তবে জলের পরিবর্তে দুধ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তাও খেতে ভীষণ ভালো লাগবে।
এবার এর সাথে এক চিমটে পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, তাতে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার গ্যাসে বসিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটা অনবরত এইভাবেই নেড়ে যাব, না হলে নিচে বসে যেতে পারে, যেহেতু চিড়া খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তাদের খেতেও ভালো লাগবে, সাথে সাথে তাদের স্বাস্থ্যও ভালো থাকবে। এর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য তাল মিশ্রি। তাল মিশ্রিটা খুব ভালোভাবে চিড়ার মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা ততক্ষণ অবধি রান্না করে নেব যতক্ষণ না তাল মিশ্রিটা ভালোভাবে মিশে যাচ্ছে আর চিড়ার ব্যাটারটাও বেশ গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। এটা রান্না করতে আমার প্রায় তিন থেকে চার মিনিট সময় লেগেছে, কারণ একদম লো ফ্লেমে রান্না করতে হবে আর অনবরত এইভাবেই নেড়ে যেতে হবে, তাহলেই এটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার এদিকে নিয়েছি হাফ বাটি পরিমাণ জল, তাতে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে জল ব্যবহার করেছি, কোনো ঠান্ডা বা গরম জল না। ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে সাথে সাথে চিড়ার পেস্টের সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি, লো আঁচে এটা রান্না করতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে অনবরত এভাবে মিশিয়ে নিতে হবে। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি আমের পেস্ট। আমের পেস্টটাও ভালোভাবে এই চিনার পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো রেখেই এই রান্নাটা করতে হবে, তাতে এই পেস্টটা নিচে লেগে যাবে না। না হলে যেহেতু এতে চিঁড়া দেওয়া আছে আর চিঁড়ার পেস্ট কিন্তু খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, তো নিচে বসে যেতে পারে, তাই অবশ্যই লো ফ্লেমে রান্না করতে হবে। ভালোভাবে আমের পেস্টটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমের পেস্ট মিশিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কত ভালো এসেছে আর গন্ধটা এত ভালো এসেছে, মনে হচ্ছে এটা এইভাবেই খেয়ে নিই। তবে বাচ্চাদের জন্য কিন্তু এটা এইভাবেও বানিয়ে দিতে পারেন, ক্ষীর হিসেবে তারা অনায়াসেই খেয়ে নেবে, খেতে ভীষণ ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিচ্ছি এটা। এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা বেশি গাঢ় হয়ে যাবে। যেহেতু এতে কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে নিয়েছিলাম, তাই এটা কিন্তু বেশ গাঢ় হয়ে গিয়েছে। এবার এটা যাতে স্মুথ পেস্ট হয়ে যায় সেজন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে আবারও পেস্ট বানিয়ে নিচ্ছি। শুধু একবার ঘুরিয়ে নিলেই যথেষ্ট, এটা একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন মিশ্রণটা কতটা স্মুথ তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার মাঝারি সাইজের একটি কাঁচের বাটি নিয়েছি। কাঁচের বাটি না থাকলে স্টিলের বাটিতেও বসিয়ে নিতে পারেন। এবার বাটিতে হালকা ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে এটা সহজে বাটি থেকে বেরিয়ে চলে আসে। তবে ঘিয়ের পরিবর্তে বাটার বা সাদা তেলের ব্যবহারও করতে পারেন। এবার বেটে রাখা মিশ্রণটা এইভাবে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, তাতেই এটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার চামচের সাহায্যে চারিধারে ছড়িয়ে নিচ্ছি আর ভালোভাবে সেট করে নিচ্ছি যাতে এটা চারিধারে সমানভাবে ছড়িয়ে যায়।
চিড়া আর আম দিয়ে এই নতুন রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, এতটাই ভালো লাগে খেতে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এটা এক ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, তাহলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তবে যদি ফ্রিজ না থাকে এমনি টেম্পারেচারেও এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ভালোভাবে সেট হবে না, তাই ভালোভাবে এটা ঠান্ডা করে নিতে হবে। আর এই গরমে কিন্তু ফ্রিজে রাখলে একটু বেশি ভালো লাগে খেতে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। এবার ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কত সহজে বাটি থেকে বেরিয়ে চলে এলো। আর চিড়া আর পাকা আম দিয়ে এই পুডিং রেসিপি কিন্তু অসাধারণ খেতে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। ওপর থেকে আমি পিস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা একদমই অপশনাল, তবে দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এখানে যেহেতু আমি জিলেটিন বা আগার আগার পাউডার ব্যবহার করছি না, তাই আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে এটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার এটা কেটে দেখাচ্ছে আপনাদের যে এটা ভেতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। দেখুন এভাবে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, আর একটু এটা ভেঙে যাবে না, একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এই পুডিং তৈরি করতে তেল, চিনি বা জিলেটিন বা আগার আগারের প্রয়োজনই পড়ে না। খুব সহজে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।